হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আজকে হচ্ছে রবিবারের সকালবেলা চলে আসলাম তোমাদের সামনে। দেখো ডুমুর হাতে করে নিয়ে, এই হচ্ছে আজকের রান্নাবাড়ির আয়োজন। তোমাদের প্রথমেই বলে দিলাম, এখানে তো মশলা করব বলে যে সবকিছু নিয়ে নিয়েছি, এটা পেস্ট করব। তো চলো ডুমুরগুলো কাটি। ডুমুর কাটতে কিন্তু অনেক টাইম লাগে, আর আমি আগে কখনো রান্না করিনি। আমার শ্বশুরবাড়ি থাকতে একদিন ডুমুরের তরকারি খেয়েছিলাম, আমার ননদ রান্না করেছিল, আমাদের সবাইকে দিয়েছিল। মানে আমার স্বামীর যখন অসুস্থ ছিল সেই সময় ও দাদাকে খাওয়ানোর জন্যই ডুমুর রান্না করেছিল। তো সেই সময় খেয়েছিলাম, কিন্তু রান্না কি করে করতে হয় সেটা কিন্তু আমি জানি না। তবে ওর কাছ থেকে একটু শুনেছিলাম যে মশলা দিয়ে কষা কষা করে রান্না করতে হয়, সেভাবেই করবো। আর এই যে ডুমুরের ভিতরে যে গুঁড়ি গুঁড়ি বীজ রয়েছে দেখো, এই বীজগুলো হচ্ছে চামচ দিয়ে চামচ দিয়ে ফেলে দিতে হয়। তাই এখন এগুলোই করবো। প্রথমে আমি এরকম করে কেটে নিই, তারপরে একবারে বীজগুলো ছাড়িয়ে নেব। তো চলো কাটি সব সবজিগুলো, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। আর ডুমুরের তরকারিটা কি করে রান্না করি সেটাও তোমাদের আজকে মানে তোমাদের সাথে নিয়েই রান্না করবো ডুমুরের তরকারিটা। দেখতে থাকো পুরো ভিডিওটা, একটু স্কিপ করবে না, আজকে সারাদিন আমার সাথে থেকে। এই যে হরলিক্স গুলিয়ে নিলাম, একটু মাকে খাইয়ে দিয়ে আসবো, কারণ সকাল থেকে এখনো মাকে খাওয়ানো হয়নি। সকালের ওষুধ খাওয়াবো, তারপর হরলিক্সটা খাইয়ে দিয়ে রান্নাটা শুরু করবো। তো চলো হরলিক্সটা খাইয়ে দিয়ে। রান্না মোটামুটি সবকিছুই হয়ে গেছে, শুধু ডুমুরের তরকারিটা বাকি রয়েছে। আর ডুমুরের তরকারিটা তোমাদের সাথে শেয়ার করবো বলে এর জন্য ওটা সবার লাস্টে করছি। তো চলো কিভাবে কি করব সব কিছুই পাই টু পাই তোমাদের দেখাবো আমি কিভাবে করি, কারণ আজকে ফার্স্ট টাইম আমি করব। আর যদি আমার ডুমুরের তরকারি রান্নাটার মধ্যে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা কিভাবে রান্না করে খাও আর আমি কিভাবে করছি সেটা একটু আমাকে জানিয়ে দেবে। প্রথমেই আমি ডুমুরগুলো সুন্দর করে কেটে নিয়েছি, একটা ডুমুর চার ফালি দিয়েছি। তারপরে ডুমুরের ভেতরের যে বীজগুলো সেগুলো কিন্তু চামচ দিয়ে চামচ দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এই দেখো, আমার সাথে সাথে আমার ছেলেও একটু হেল্প করেছে, কেননা অনেকটা টাইম লাগে ডুমুর কাটতে। চলো এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেবো। এই যে তেল দিয়ে দিলাম, প্রথমে একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, এবার দিয়ে দেবো গোটা জিরে। এবার ডুমুরগুলো সব ভেজে নেবো। প্রথমে ডুমুরগুলো ভালো করে ভাজা করা হয়ে গেছে, এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। এর মধ্যে রয়েছে আদা, জিরে, ক্যাপসিকাম, টমেটো, রসুন, পেঁয়াজ সবকিছুই দিয়েছি। শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সবকিছু একসাথে পেস্ট করেছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো একটু হলদি গুঁড়ো। মশলা দিয়ে ডুমুর দিয়ে দেখো সুন্দর ভাজা হয়ে গেছে, আর সুন্দর একটা কষানো গ্রেভি ভাব চলে এসেছে এর মধ্যে। এবার জল দিয়ে দেবো, এবার একটু ঢেকে দেবো। রান্নাবাড়ি সব কমপ্লিট করলাম, দেখো কি তাড়াতাড়ি। আর কি কি রান্না করেছি চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে প্রথমেই এখানে আলু পটল দিয়ে ডিমের ঝোল করেছি, ঝোল বলা যায় না একদম, দেখো গামাখা গামাখা তরকারি করে। এখানে করেছি উচ্ছে দিয়ে মটরের ডাল, চাকচাক করে উচ্ছে কেটে নিয়েছিলাম, সেটা দিয়েই মটর ডাল করেছি। দেখো একদম সর পড়ে গেছে ডালের উপরে। এখানে করলাম ওই যে ধুন্দল বলে যেটা, সেটা দিয়ে এই যে কি বলবো একটা ধুন্দল বটি, কি গামাখা করে বটি করেছি কুচি কুচি করে কেটে। আর এখানে হচ্ছে মেন রেসিপি যেটা তোমাদের সাথে শেয়ার করলাম, সেটা হচ্ছে এই যে ডুমুরের তরকারি নামিয়ে নিয়েছি। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো গ্রেভিটা কি একদম পুরো মশলা মশলা তেল তেল। আজকেই প্রথম ট্রাই করবো খেয়ে যে আমার নিজের হাতে রান্না কেমন হয়েছে। আর এখানে তো এই যে ভাত রয়েছে, রান্নাবাড়ি করে মাকে খাইয়ে দিয়ে আসলাম। আর এখন এই যে আমাদের জন্য ভাত বেড়ে নিয়েছি, আমরাও খাবো। কিছু বাটিতে বাটিতে নিয়ে নিয়েছি, যা যা রান্না করেছি তোমরা তো দেখলেই। তো চলো খাওয়া দাওয়াটা শুরু করি। প্রথমে আমি এই ডুমুরের তরকারিটা দিয়েই খাবো, কারণ এটার টেস্ট একদম প্রথমেই নিতে হবে। তো চলো খেয়ে দেখি আর কেমন লাগছে সেটাও তোমাদের বলবো।
দারুণ, মনেই হচ্ছে না যে এটা মানে বাগান থেকে তুলে আনা যে একটা ডুমুর, মানে একটা অন্যরকম একটা সবজি দিয়ে রান্না করছি। খুব সুন্দর টেস্ট হয়েছে। খাওয়া দাওয়া সেরে স্নান করে নিয়েছিলাম, তারপরে যে মায়ের জন্য কিছু ফল কাটলাম, এই ফলগুলোই এখন যাব মাকে দিতে। কি বসে তো খেতে পারে নয়, শুয়ে শুয়েই খাবে। এই যে আমরা বোনেরা সবাই রেডি হয়ে নিয়েছি, এখন আমরা যাব বিনোদিনী পার্কে ঘুরতে। তো চলো যাই, তোমরা আমাদের সাথে থাকো আর দেখতে থাকো আমরা কতটা এনজয় করি, কি করি। এই যে আমরা বেরিয়ে পড়েছি, টোটোতে বসে পড়লাম, আমি, আমার দিদি আর এই সামনে রয়েছে আমাদের বোন।
ঝুনুকে বাড়ি যাই আমরা, তো আমার কয় যে পাপিয়ারে নিয়ে আসিস, অনেকদিন দেখি না।
আমাকে না সবসময় বলে ঝুনু মাসি, কিন্তু আমার কোনোদিন না আসা হয় না।
এই যে এইখানে বাড়ি, আমি সেদিন এসে ঘুরে গেছিলাম। এই যে
ভাবছি কি তুই আসলে তোর সাথে একদিন যাবো, তা তো আর টাইমই হলো না।
ওই তো, এই যে
এই যে আমরা চলে এসেছি পার্কে, টিকিট করে এই যে ভিতরে চলে আসলাম। আর আমার বসেছি তো গাড়ি ঝাঁকিতে ঝাঁকিতে ঘুম পেয়ে গেছে, বাড়িতে একটুও ঘুমায়নি। আর আমার বড় ভাগ্নি তো ভীষণ খুশি, এদিকে তাকাও, খুশি তো। এবার দেখো কি কি আছে এখানে। এই দেখো এসেই আমার বড় ভাগ্নি উঠে পড়েছে, ব্যথা লাগে না যেন সেইভাবে দোল খাবে। হ্যাঁ, তো কত খুশি। দাঁড়া রিমা, আমি আসছি। দেখো কত খুশি হয়ে যাচ্ছে এখানে এসে। দেখো, এই দেখো ও এখন এই যে প্যাচের এটাই বসে পড়েছে। কেমন লাগলো? দেখো কোনখান দিয়ে কোনখান দিয়ে যাচ্ছে, ও খুশিতে পাগল হয়ে যাচ্ছে যে কোনটা ছেড়ে যে কোনটাই উঠবে। ঠিক আছে, ওই পাশে চলে গেছে। আর এদিকে তো সবাই এই যে দোল খাচ্ছে। আজকে অনেক লোক এসেছে, ভীষণ ভালোও লাগছে। ওই দেখো কোথায় চলে গেছে, দেখেছো? দেখো কোথায় চলে গেছে। এই যে দেখো কে দেবে, নিজেরাই খেতে হবে দোল। নিজে পা দিয়ে ঝাঁকাও, পা দিয়ে ঝাঁকালেই তো হবে। এই দেখো, এটার উপরে ভর দে, তাহলে দেখবি দোল হবে। না না না, দাঁড়াতে হবে না।
ওই আস্তে আস্তে হচ্ছে, এটাই ভালো। আস্তে
তো চলো আমরা একটু দোল খেয়ে নিই মজা করে, তারপরে আসছি আবার। এই দেখো, না এদিকে তাকাও, আমার দিকে তাকাও।
হাই করো, হাই করো মা। ও যে মোবাইলের দিকে তাকাও।
ও বুঝতে পারছে না, এদিকে তাকাও। কেমন লাগছে দোল খেতে? দেখো দাঁড়িয়ে পড়েছে।
ও গোল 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 গোল।
দেখো ওরা দোল খাচ্ছে, আমি একটু নিচে নেমে গেলাম, কেননা দোল না দিলে না মানে ঠিকমতো নড়ছে না, এর জন্য আমি নিচে নেমে ওদের একটু ধাক্কা দিচ্ছি। বেশ ওরা দোল খাচ্ছে। আমি তো এর আগে এসেছি, উঠেছি, কেন ওরা তো এই আনন্দটা পায়নি, এর জন্য। দেখো কি ভালো লাগছে।
দেখো মা মেয়ে দুজনেই স্লিপ খাওয়ার জন্য নেমে পড়েছে। দেখো এ কত খুশি। দেখো
মা হাত ধরে একবার এলে কিন্তু
দেখো ও না উঠেই মজা পাচ্ছে। কেমন লাগছে বলো? এখানে আসলে মনটা একদম বাচ্চা হয়ে যায়, তাই না? সবকিছু মনে যেন সেই বাচ্চা বয়সের সেই দিনগুলো ফিরে আসে। তুমি খাবে? খাবে না, দেখো না করছে। এই যে ট্রেন যাচ্ছে আর আমরা সবাই এখানে দাঁড়িয়ে রয়েছি। চলো জোরে জোরে দেখো
আরো আরো জোরে, আরো জোরে দাও।
কি মজা। ইয়ে
এগুলো কি ঝাউ ফুলের গাছ না কি গাছ যেন বলে এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না অরিজিনাল গাছ, প্লাস্টিক হবে কেন?
প্লাস্টিকের মনে হয় এগুলো। এগুলো অরিজিনাল গাছ না? ও হ্যাঁ, খুব সুন্দর লাগে আমার কাছে তো, খুব সুন্দর।
হ্যাঁ কি ভালো লাগে না দেখ।
এগুলো তো অরিজিনাল গাছ।
তো চলো আমরা পুরো পার্কটা একটু রাউন্ড দেই। আর আমার দুই ভাগ্নি দেখো সামনে আগে আগে যা, আমরা এই যে হাঁটছি, এই যে আমরা তিন বোন পেছনে আর ওরা দুই বোন সামনে। চলো চলো এখানে আসো, এখানে আসো, এদিকে চলো। রাত্রের পার্ক দেখো কত সুন্দর লাইটে লাইটে সেজে উঠেছে, কি ভালো লাগছে। আর এটা যদি এখন জল বেরোতো তাহলে আরো সুন্দর লাগতো। হ্যাঁ চলো পুরোটা ঘুরে আসি, আসো। এই যে আমরা পুরো পার্কটা তো রাউন্ড মেরে ঘুরলাম, ভীষণ ভালো লাগলো। অনেক জায়গায় দোল খেলাম, অনেক কিছুই করলাম। এখন কিছু ছবি তুলবো, আর আমার ভাগ্নি এখন ট্রেনে উঠবে। তো চলো আমরা ছবি তুলে নিই। আমার ছোট ভাগ্নিটাই ভালো, সব কিছুতে ইস্পা, ও আগে আগে সব কিছু।
আমরা এখানে গানে নাচ করছি, আবার নতুন করে গান শুরু হচ্ছে, এখানে আবার নাচ করব। দেখো আমার ভাগ্নি তো নাচ করার জন্য পুরো ব্যস্ত, তার সাথে সাথে ওর মা, আমি, আমাদের দিদি সবাই ব্যস্ত নাচ করার জন্য। এই দেখো আমাদের শুন্টুটা, আসো চলে আসো, কাছে আসো, কাছে আসো, কাছে আসো, কাছে আসো, ঘেমে যাচ্ছি দেখো, তাই না, পুরো ঘেমে গেছি আমরা। এত আস্তে আস্তে গান দিলে হবে? তো চলো এখন সামনের দিকে এগিয়ে যাই, আরো তো এখনো পুরোটা কমপ্লিট করা হয়নি, তো চলো আমরা আরো সামনে এগিয়ে ঘুরি, দেখি আরো কি কি আছে এদিকে। এখন আস্তে আস্তে মিউজিক দিয়েছে, গান হচ্ছে না কোনো। ওই সিঁড়ি দিয়ে ওই ঘরে গিয়ে বসে থাকে। ওইখানে একটা ঠাকুর রয়েছে, মন্দির, এখানে সবাই বসে টসে সময় কাটায়। কি সুন্দর বসার জায়গা এখানে, দেখো কাঠের গুড়ি করা।
হ্যাঁ হ্যাঁ, এখানটা বাড়ি তো ওইগুলো সব বাড়ি, ওইখানে বাড়ি সব।
আমরা এখানে আসলাম আর দেখো কি ভালো লাগছে এই জায়গাটা, একদম ঠান্ডা নিরিবিলি জায়গা।
হ্যাঁ খাবার আইসক্রিম খাবার
পেছনে নদী তো ভীষণ ভালো লাগছে, ঠান্ডা হাওয়া আসছে এখানে।
দাঁড়াও দাঁড়াও।
দেখো রাত্রে নদীটা কেমন লাগছে দেখতে, ঠিক আছে? ওই সাইডে চাঁদ আর এই যে হচ্ছে নদী।
এই বাসটায় চড়েছে।
এই চলে এসেছি, I love Ranaghat লেখা, এখানে একটু দাঁড়িয়ে রয়েছি, ছবি তুলবো এখানে। কিন্তু লাইটের আলোটা না অপোজিটে আমাদের মুখটা পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, মানে একসাথে নিতে পারছি। রাত্রের পার্কের দৃশ্য এই যে তোমাদের সামনে একটু তুলে ধরলাম। যে সবাই ট্রেনে উঠবে এখন, দেখো ওরা সবাই ট্রেনে উঠলো আর আমি উঠলাম না, কেননা আমি আগে একদিন তো ট্রেনে উঠেছি, কিছুদিন আগেই এসেছিলাম। টাটা দিচ্ছে, ওই দেখো, মানে ওরা বেড়াতে যাচ্ছে, তোমরা আবার এসো। এই বোন, দিদি, ভাগ্নি এরা আগে কখনো ওঠেনি, ওঠেনি বলতে কি মানে কোনোদিন পার্কে আসেনি, এর জন্যই ওদেরকে নিয়ে আসলাম। মানে আমি তো কিছুদিন আগেই ঘুরে গেছি, তোমরা আগের ভিডিওতে দেখেছো, ওদেরকে নিয়ে আসার জন্যই আবার আসলাম। ট্রেন এই যে আসছে, আর আমি একটু সামনে থেকে দেখিয়ে দিই ট্রেনটা আসা। দেখো এই যে ঢুকে গেল। এই দেখো কেমন লাগলো ট্রেনে চড়ে?
অনেক মজা।
অনেক মজা। ওই দেখো কত খুশি ট্রেনে চড়ে, ভীষণ মজা পেয়েছে ট্রেনে চড়ে। দেখো ট্রেনে চড়ে আবার এখানে আসলো, ও যেখানে যেটা আছে বলছে আমি সবকিছুতে চড়বো।
আর একটু উপরে উঠলে এটা ভীম তো। ও এখানে এসে নিরিবিলি দোল খাবে, ওখানে দোল খাওয়ার চান্স পাচ্ছে না সেভাবে। আমার দিদি ট্রেনে চড়ে হাঁপিয়ে গেছে, এর জন্য ওখানে সিঁড়িতে বসে নিল। উপরে ওই যে ভীম দাঁড়িয়ে রয়েছে। এখন এই যে ছোট ভাগ্নিকে নিয়ে বোন বসেছে দোল খেতে। বোন আর দিদি এখানে দাঁড়িয়ে রয়েছে আর আমি এখানে একটু দাঁড়ালাম। ভাগ্নি বলছে ও আরো দোল খাবে, ওর মন ভয় করছে, পা দিতে হবে সামনে। হ্যাঁ, এখন আমাদের পার্কে ঘুরে টুরে এখন এই যে সবাই বেরোচ্ছি। আজকের মতো বিনোদিনী পার্ক টাটা। চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। এই যে আমরা সবাই এখন আইসক্রিম খাবো, এই আইসক্রিম নিয়ে নিয়েছি হাতে। আর রাস্তার সামনে দেখো দাঁড়িয়ে রয়েছে, আমরা এই যে দাঁড়িয়ে রয়েছি, গেট করেছে।
রেল লাইন পার করে এপাশে আসতে না আসতেই দেখো চোখে পড়লো এখানে নানান রকম ঠাকুরের পুজো হচ্ছে। এই প্রথম আমি দেখলাম এখানে নটা যে গ্রহ রয়েছে আমাদের, নয়টা গ্রহের নয় রকম ঠাকুর এখানে। যাই হোক, আজকে প্রথম দেখলাম। আর সব প্রতিটা ঠাকুরের উপরে দেখো যে সাদা কাগজের মধ্যে লাল করে লেখা রয়েছে কোন ঠাকুরের কী নাম, মানে সূর্য, চন্দ্র, বুধ, মঙ্গল, বৃহস্পতি, যা যা ঠাকুর আছে, শনি, সব রকম ঠাকুরের, রাহু, কেতু, সব ঠাকুরের নাম লেখা রয়েছে। আর সেখান থেকেই দেখলাম। আর এখানে এসে দেখো দেখা হয়ে গেছে পাশের বাড়ির বৌদিদের সাথে। বৌদিরা পুজোর মার্কেটিং করতে এসেছিল, দেখা হয়ে গেল, বেশ ভালোও লাগলো। আর সুলেখা দিদির সাথে, পাপিয়া বোনের সাথে, সবার সাথে কথা বলছে। আর এই মামিটা যেহেতু ব্রাহ্মণ, এই মামিটাই আমাকে বোঝাচ্ছে যে আমাদের যে 9টা গ্রহ রয়েছে, এই 9টা গ্রহের নাম নিয়েই তাদের পৈতে দেওয়া হয়, সেগুলোই বলছে। আর এই যে বৌদিরা সবাই চলে যাচ্ছে।
আমরা এই যে আবার নেমে পড়লাম, আর এখান থেকে এখন যাব আমাদের এখানকারই মেলাতে।
নেমে পড়লাম ধানতলা বাজারে। আর এখান থেকে আবার সিদ্ধান্ত নিলাম যে আমাদের এখানে লোকনাথ মন্দিরের ওখানে আনন্দ মেলা হচ্ছে, সেখানে যাব। কেননা বোনেরা তো চলে যাবে, আর ওদের মেয়েরা বলছে যে মা চলো এখানে মেলা হচ্ছে, মেলা দেখতে যাব। তাই যে দিদি, আমি, বোন, ভাগ্নিরা সবাই চলে আসলাম মেলাতে। আর এসে তো ওদের মন পুরো ভরে গেছে, বলছে এখানেও এত সুন্দর মানে আনন্দ হচ্ছে, হ্যাঁ, বেশ ভালো লাগলো। বলছে যে আজকের দিনটা পুরো একদম ধামাকাদার হয়ে গেল। এদিকে পার্কে ঘুরে আসলাম, খুব মজা করলাম, আবার এখানে বাড়ির পাশেই আনন্দ মেলা হচ্ছে। যাই হোক, এখানে সব কিছু ঘুরে ঘুরে দেখছে, আর নানান রকম হরেক মালের জিনিস বিক্রি হচ্ছে, সেগুলোই থেকে আমি এই যে একটা সাজি আর একটাকে ঢাকনার মতন এটা কিনে নিলাম। আর ভাগ্নি তো সব কিছু বায়না করছে, এটা নেবো সেটা নেবো। তো ওর মা ওকে কিছু খেলার জিনিস এই যে কিনে দিচ্ছে, দেখছে পুতুল নেবে বলছে, খেলার জিনিস নেবে বলছে, তারপরে কিছু কিছু জিনিস কিনে দিয়েছে। আর এই দেখো ও দেখছে, এখানে অনেক রকম জিনিস উঠেছে, তো সেগুলো একটু ঘুরে ঘুরে দেখছি। আর বোন এই যে ব্যাগ দেখছে, দাম করছে, যদি দাম পত্তা মতন হয় তাহলে নেবে। আর এখানে একটা আমাদের ছোটোবেলায় একসাথে পড়তাম একটা বান্ধবীর সাথে দেখা হয়ে গেল। দিদিকে তো চিনতে পারেনি সেভাবে, আমাকে চেনে, সেসব কথাই দুজনে মিলে একটু আলোচনা করছে। যাই হোক, ভালো লাগলো মেলা দেখে, একসাথে দুটো মেলা দেখা হয়ে গেলো। আমি অবশ্য একা আসলে অন্য একদিন আসতাম, কিন্তু ওরা যেহেতু আজকে দেখবে, কালকে ওরা চলে যাবে বাড়িতে, এর জন্যই ওদের নিয়ে একসাথেই দেখলাম। যাই হোক, মেলাটা দেখলাম, ভালো লাগছে। আর ভিডিওটা একটু বড় হয়ে যাবে, কিছু করার নেই, তবুও ভাবছি একদিনেই ভিডিওটা দেবো। তারপরে যে বোন চলে আসলো আবার শাখা পড়তে, মেলা থেকে বেরিয়ে গেছি। ও বলছে যে আমার হাতের শাখা বেড়ে গেছিলো, আমি কেনা চুড়ি পরে রয়েছি, তো চল আমাকে একটু দেখে শাখা দেখে দিবি। তাই যে দেখে বেছে দিলাম, ও এই শাখা জোড়া নিচ্ছে আর বলছে যে এত ছোট শাখা তোমার হাতে। ওর হাতটা সত্যি খুবই নরম একদম, আর একদম ছোটো ছোটো শাখা ওর হাতে পড়ছে। তা ও যে শাখাটা পড়ছে, বলছে যে বেশ ভালো লাগছে, নতুন একজোড়া শাখা পরছি, কেনা চুড়ি পরে থাকি সব সময়। যাই হোক, তা চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর এখানে বাজারে এসে আবার যে ফুচকার দোকানে চলে এসেছি, ওখান থেকে তো ফুচকা খেতে চেয়েছিলাম কিন্তু পাইনি, তো সবাই মিলে একটু ফুচকা খাচ্ছি।
বাড়িতে চলে এসেছি, আর এই যে ছেলের জন্য ফুচকা নিয়ে আসলাম, ও এখন ঢালছে। হ্যাঁ এটাই রাখো, আর আলু ওইখানে রাখলেই হবে। তো এখন ড্রেসটা চেঞ্জ করব, আর দিদি বোন ওরা সবাই চলে গেল ওদের ঘরে। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। জানি না কতটা কি করেছি, অনেকটাই বড় হয়ে গেছে মনে হয় ভিডিওটা। আর মেলায় গিয়েছি, মেলার থেকে আবার এই যে একটা সাজি কিনে নিয়ে আসলাম। এই দেখো, এই একটা ঢাকার জিনিস কিনে নিয়ে এসেছি, সবজি টবজি তরকারি ঢাকার জন্য এটা নিয়ে আসলাম, আর এই বড় সাজিটা নিয়ে আসলাম। এই দুটো জিনিস কিনে এনেছি, আর তেমন কিছু কেনা হয়নি। আর বোন ওই যে শাখা পড়লো, আরও ওর মেয়ের খেলার জিনিস কিনলো। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল আবার দেখা হবে। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে। চলো টাটা, বাই বাই।